ভালোবাসার মানুষের কাছে বেশি কিছু তো চাওয়ার নেই, শুধু চাওয়ার অল্প একটু শেয়ারিং, অল্প একটু কেয়ারিং আর খুব বেশি ভালোবাসা। চোখের ঘুম তো সেই কেড়ে নেয় যে একদিন বলতো অনেক রাত হয়েছে ঘুমিয়ে পড়। হঠাৎ করে দেখা হলে মুখ ফিরিয়ে নিও, তোমার দেওয়া অবহেলাটাই আমার কাছে প্রিয়। প্রতিদিন রাতেই বলি তোমার কথা ভাববো না, কিন্তু তোমার স্মৃতি ঠিক তোমার কথা মনে করিয়েই দেয়। যার মনে মায়া বেশি তার মনে কষ্টও বেশি।
অর্ডার দিচ্ছি।
ভালোবাসতে মন লাগে, কিন্তু তাকে টিকিয়ে রাখতে মনের চেয়েও আর সাহসী যথেষ্ট। হ্যালো, আসসালামু আলাইকুম। আমি ঝুমুর কেয়া, আমার চ্যানেলের পক্ষ থেকে সবাই কেমন আছেন? আর এই তো আমি অনেক দিন পরে একটা লং টাইম ভিডিও নিয়ে আসছি। এই ভিডিওর ভিতরে আর কি করব, আমি যেহেতু মেয়ে মানুষ, ঘরে সংসার করি, একজন মেয়ে গৃহিণী হিসেবে, তো আমি তো আমার রান্নাবান্না নিয়ে আপনাদের সাথে হাজির হব। আর এই তো আমার রান্নাবান্নাগুলো দেখে কার কার খুব বেশি লোভ লাগে, লোভনীয় মনে হয়, তারা আমাকে কমেন্টে সাড়া দিবেন, অবশ্যই আমি রিপ্লাই দেবো সবার। আর আলহামদুলিল্লাহ আমি খুব ভালো আছি। আজকে আমি সকাল থেকে উঠেই রান্নাবান্নাতে চলে আসলাম। এই তো আমি একটু শাক ভাজি রান্না করছি, আর সাথেই আমি পাশের চুলাতে মুরগি গিলা কলিজি দিয়ে বুটের ডাল দিয়ে রান্না করছি। সাথে কিছু চামড়াও ছিল, যদিও আমি গিলা কলিজি চামড়া তেমন পছন্দ করি না, এটা আমার হাজব্যান্ডের খুব ভালো লাগে। তো আমার হাজব্যান্ডের জন্য আমি যেহেতু পছন্দনীয় খাবার হাজব্যান্ডের জন্য রান্না করি প্রায় প্রায়। আর খুব কষ্ট হলেও চামড়াটা বেছে তাকে দেওয়ার চেষ্টা করি, কারণ আমার শাশুড়ি মা আগে তাকে চামড়াটা বাছে বেছে খাওয়াতো, তারা খুব পছন্দ করে এই জিনিসটা।
তো আজকে আপনাকে দেখাই, এখানে আমরা আপনার হিসাব করতে পারবেন, হিসাব করতে হবে বেশি।
তো তার জন্য তাকে অবশ্যই অনেক যত্ন করে রান্না করে দিই। আর পাশাপাশি আমার ছেলে কিন্তু ডালের সাথে আলু খায় না, তা সরি ডাল খাবে না, তার জন্য ওর জন্য কিছুটা আলু দিয়েছিলাম।
এখন কি আপনি কি ওয়াইজ এখানে দিতে পারেন? প্রফেশনাল কিছু আছে, যেমন
আর আলু দিয়ে খাওয়ার পরে তারপর বিকেল দিক দিয়ে ভাত ভুত খেয়ে আমরা বের হয়ে পড়লাম একটু ফুচকা খাওয়ার জন্য।
সেল ওয়াইজ, product wise, product category wise, wise, event wise, event name wise, হ্যাঁ, স্পিড, তারপর
এটা ছিল আমার নানুকে নিয়ে ফুচকা টুচকা খেয়ে বাসায় ফিরে, আর ফুচকা খাওয়ার পর আমার বাবুটা এই যে গাড়িটা কিনেছিল, আর গাড়ি মানে এটা একটা মেলার সাইড পড়েছিল, যাই হোক সাপ্তাহিক মেলা ছিল।
আমি প্রত্যেকটা প্রোডাক্ট
আর মেলার পরে তারপরে গাড়ি কিনে তারপর নুডলস খাওয়ার পরে বাসায় চলে আসলাম।
তারপরে ইভেন্ট, ইভেন্টের মধ্যে দেখেন এগুলো সেগুলো প্রত্যেকটা এগুলো কিন্তু ইভেন্ট, প্রত্যেকটা অল ইভেন্ট, সমস্ত ইভেন্ট, হ্যাঁ,
আর এটা আমি মুরগিটা ম্যারিনেট করে, আজকে অবশ্য কিছু করবো না, মুরগিটা ম্যারিনেট করে রেখে দিব ফ্রিজে। আর এটা ফ্রিজে রেখে দিলে অনেকক্ষণ সময় পর্যন্ত খুব ভালো একটা মানে টেস্ট হয়, অনেকক্ষণ পর্যন্ত ভালো করে মশলা দিয়ে ম্যারিনেট করে রাখলে।
এইগুলো আমরা একটু কম ইউজ করি, এটা রিকোয়ার্ড করছি, এগুলো যদি
আর দেন এই যে বাবু খেলা করছিল, তারপরে রাতের বেলা ওর পাপা একটু বললো যে একটু দই খাবা, তখন আমি বললাম হ্যাঁ খাবো।
ইউজ করতে পারেন, সমস্ত
তারপরে নিয়ে আসলো, নিয়ে আসার পরে দইটা খেলাম, খেয়ে দেন ডিনার করে শুয়ে পড়বো। আজকের জন্য এই পর্যন্ত। Please subscribe my channel.